হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় সাথী, অনেকদিন পর, অ্যাকচুয়াল 10-12 দিন, প্রায় 15 দিন অনিয়মিত ভিডিও করতে বাধ্য হয়েছি, কারণ একটুও সময় ছিল না, প্রচুর চাপ ছিল, ডেলি হিয়ারিং রেগুলারাইজড, তারপরে সে আর এনার্জি নেই। তো আজকে একটু সময় পেলাম, তো এরপর থেকে আমি ঠিক করলাম যে আজকে থেকে লং টার্ম ভিসার ওপর আমি একটা 7 ডেজ এপিসোড রাখবো। তো সেই এপিসোডের ফার্স্ট এপিসোড আমি আজকে এই ভিডিওতে বলবো। আগামী 7 দিন এই 7টা এপিসোড যারা দেখে নেবেন তাদের Long Term Visa পেতে আশা করি কোনো অসুবিধা হবে না। তাহলে শুরু করা যাক। প্রতিটা ভিডিওই 7টা এপিসোডে 15 থেকে 20 মিনিট থাকবে। আপনারা শুধু শুনবেন, বুঝবেন, তারপরে নিজ নিজ সিদ্ধান্ত নিতে পারবেন। পরিষ্কার। আজ আমরা একেবারে বেসিক থেকে শুরু করব। LTV কি, কারা LTV পেতে পারে, আর 2026-এ কি কি জিনিস মানুষ, মানে কি কি বিষয়ে মানুষ আটকে যাচ্ছে, কেন এই সিরিজ দরকার জানেন? অনেকে আমাকে ফোন করে একটাই কথা বলে, দাদা ভিসা শেষ, এখন কি করব? আরেকজন বলে LTV করলে কি জেল হবে? এরকমও রিউমার ছড়িয়ে গেছে মার্কেটে, কি সাংঘাতিক ব্যাপার। LTV মানে কি নাগরিকত্ব হয়ে গেল? এইসব বিচিত্র বিচিত্র প্রশ্ন মানে আমি বিদ্ধ। তাই ভাবলাম একটা সিরিজই বানিয়ে দিই আপনাদের জন্য, যাতে আপনাদের কোনো অসুবিধা না থাকে। দেখুন, এই তিনটে প্রশ্নের কারণে এই সিরিজ, কারণ ভুল ধারণা থাকলে মানুষ ভয় পায়, এজেন্টের কথায় টাকা খরচ করে, অথবা ভুল ডকুমেন্ট আপলোড করে ফাইল নষ্ট করে। LTV আসলে কি? প্রথমে শুনুন, খুব পরিষ্কার ভাষায় বলছি। LTV মানে Long Term Visa, মানে ভারতে দীর্ঘ সময় আইনগতভাবে থাকার অনুমতিপত্র, নাগরিকত্ব নয়। লং টার্ম আপনি আইনগতভাবে ভারতবর্ষে থাকবেন, কেউ টাচ করতে পারবে না, জমি কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন, অবশ্যই বাস্তু জমি হতে হবে, বেসরকারি চাকরি করতে পারবেন, সরকারি চাকরি করতে পারবেন না, এবং ছেলে মেয়েদের স্কুল কলেজে ভর্তি করতে পারবেন। LTV মানে অটোমেটিক সিটিজেনশিপ নয়, LTV মানে সব সমস্যার ম্যাজিক সলিউশন নয়। আমি একটু নেগেটিভ কথাও বলি, আপনাদের খারাপ লাগে, অনেকে আবার ফোন করে বলে এ তো হেভি ভয় দেখিয়ে দিলেন আপনি। ভয় নয়, তারপরে আমি এই রেমেডিটাও দিই, ভয় পাবেন না, ভয়কে জয় করুন, কারণ ভয় পেলে কিছু হবে না। পরিষ্কার।
LTV হলো একটা লিগ্যাল রুট যাতে আপনি নিয়ম মেনে লং টার্ম স্টে করতে পারেন। ক্লিয়ার? একজনের কেস, এক একজনের কেস এক এক রকম, মানে একজনের কেসের সাথে আর একজনের কেস কিন্তু কোনোভাবেই মেলে না। সেই জন্য আমি বলি যে সিএএ এবং LTV এফিডেভিট এক একজনের ক্ষেত্রে এক এক রকম, নাম্বার অফ এফিডেভিটসও কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম। তাই একজন পেল আমিও পাবো, হ্যাঁ, আরেকজনের কেস সম্ভব নয়। কারা সাধারণত LTV-র জন্য বিবেচিত হয় এটা একটু আলোচনা করে দিই, তাহলে সুবিধা হবে সিদ্ধান্ত নিতে। এবার আসি মূল কথায়, কারা LTV পেতে পারে? আমি আপনাদের সহজ করে 5টা ক্যাটাগরি বলছি যারা LTV পাওয়ার যোগ্য। এক, Religious persecution, humanitarian ground. Bangladesh, Pakistan, Afghanistan থেকে ধর্মীয় নিপীড়ন, নির্যাতন, প্রাণনাশের আশঙ্কা বা গুরুতর মানবিক ঝুঁকি থাকে, তাহলে LTV-র রুট দেখা হয়। বিশেষ করে মাইনরিটি কমিউনিটি কেসে এটা বেশি আসে। মাইনরিটি কমিউনিটি মানে কারা? যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মাইনরিটি কমিউনিটি, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি। বিশেষ করে মাইনরিটি কমিউনিটি কেসে এটা কিন্তু বেশি আসে। সেকেন্ড হচ্ছে Marriage/Spouse রুট। যদি ভারতীয় নাগরিকের সাথে বৈধ বিবাহ থাকে তাহলে spouse relating long stay route আসে, কিন্তু এখানে কাগজপত্র একদম ঠিক থাকা লাগে, marriage proof, identity proof, address proof সব। ম্যারেজ প্রুফ মানে ওই মন্দিরে গিয়ে মালা বদল করলাম আর একটা ছবি তুলে দিয়ে দিলাম, এটা নয়। ম্যারেজ প্রুফ মানে হচ্ছে আপনি লিগালি রেজিস্টার্ড ম্যারেজ করেছেন, what ever আপনি বাংলাদেশে রেজিস্টার্ড ম্যারেজ করেছেন, ধর্মীয় Persecution-এর ফলে ভারতে এসেছেন, what ever আপনি ভারতবর্ষে এসে ম্যারেজ করেছেন, এবং সেটা অবশ্যই রেজিস্টার্ড ম্যারেজ হতে হবে। ক্লিয়ার? যদিও এর জন্য X2 visa, XM2 visa আছে, ওটাও পরবর্তীকালে গিয়ে LTV-তেই কনভার্ট হয়। হ্যাঁ, তাহলে spouse relating long stay route আসে, কিন্তু এখানে কাগজপত্র একদম ঠিক থাকা দরকার। ম্যারেজ প্রুফ, ওই রেজিস্ট্রি ম্যারেজ, রেজিস্ট্রি সার্টিফিকেট লাগবে, আইডেন্টিটি প্রুফ ওই বাংলাদেশের পাসপোর্ট, ভিসা, অ্যাড্রেস প্রুফ, সমস্ত কিছু কিন্তু প্রয়োজন।
Medical plus attendant route. Bangladesh থেকে আমরা জানি অন্যান্য ভিসা দিচ্ছে না, শুধু মেডিকেল ভিসা দিচ্ছে। তো মেডিকেলে যারা আসছেন তাদের জন্য কিন্তু লং টার্ম ভিসার একটা রুট খোলা আছে। অনেকে মেডিকেল ভিসা বা মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা নিয়ে আসে, চিকিৎসা থেমে যায়, টাকা শেষ, ভিসা শেষের দিকে, আর দেশে ফেরার ঝুঁকি থাকলে এখানে মেডিকেল প্লাস Humanitarian মিলিয়ে কেস বিল্ড করতে হয়। আমি প্রথমেই বলেছি কিন্তু একজনের সাথে আরেকজনের কোনো মিল নেই, এক একজন ক্লায়েন্টের এক এক রকম কেস আমরা দেখে থাকি। তো মেডিকেল প্লাস Humanitarian গ্রাউন্ড মিলিয়ে কেস বিল্ড করতে হয়। Student to LTV conversion, অনেকে আছেন স্টুডেন্ট ভিসা এসছে, পরে পরিস্থিতি বদলেছে, যেমন ম্যারেজ করে ফেলেছে কাউকে, এখানে ভারতীয়কে বিয়ে করে ফেলেছে, বা ফ্যামিলি ইস্যু, Persecution রিস্ক, দেশে ফিরলে গলাকাটা পড়তে পারে, আবার LTV না পেলে দেশে চাকরি পেতে পাওয়া যাবে না, ইত্যাদি বিভিন্ন কারণ, যেমন marriage, family issue, persecution risk, তখন স্টুডেন্ট থেকে LTV বিষয়টা কিন্তু আসে। অনেকেই প্রশ্ন করে, আচ্ছা স্যার আমি স্টুডেন্ট ভিসা থেকে কি LTV করতে পারি? হ্যাঁ পারেন, কিন্তু স্টুডেন্ট ভিসা থেকে কনভার্ট করতে পারেন না। অনেকে আপনাকে বলবেন না না এটা সম্ভব নয়, কারণ উনি ভাবছেন কনভার্সন করছেন কিনা। মেডিকেল ভিসা থেকে LTV কনভার্ট করা সম্ভব নয়, ট্রান্সফার করা সম্ভব নয়। স্টুডেন্ট ভিসা থেকে কনভার্ট করা সম্ভব নয়। সম্ভব কোনটা? ফ্রেশ LTV application করা, এবং অবশ্যই এফিডেভিট, ধর্মীয় সার্টিফিকেট তো ম্যান্ডেটারি LTV-তে, কারণ হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি এই ছটা কমিউনিটি ছাড়া অন্য কেউ LTV পাবে না। পরিষ্কার? বেশ, তখন স্টুডেন্ট থেকে LTV বিষয়টা আসে। আদার স্পেশাল ক্যাটাগরিজ, বিশেষ কিছু ক্যাটাগরি আছে, কিন্তু আপাতত এপিসোড 1-এ আমরা বেসিকেই থাকছি। সবই যদি একদিনে বলে দিই তাহলে ভিডিও 1 ঘন্টার হয়ে যাবে। অনেক দাদা ভাইরা বলবেন দাদা এত বড় ভিডিও কেন বানান? তাই স্টেপ বাই স্টেপ এই সিরিজের পরে এপিসোডে ডিটেলে যাব। অবশ্যই এপিসোড 2-তে আরো কিছু তথ্য নিয়ে আসবো। আমি এখন একটা প্রশ্ন করছি, আপনার কেসটা কোন ক্যাটাগরিতে পড়ে? কমেন্টে লিখুন Persecution, marriage, medical, student, others. কেন আপনি LTV চান? কমেন্ট বক্সে কমেন্ট করুন, পারলে প্রশ্নোত্তরের ভিডিও আমি তার উত্তর দিয়ে দেবো। সবচেয়ে বড় ভুল ধারণা, LTV করলেই সেফ।
এখন এই ভুল ধারণাটা ভাঙতে হবে। অনেকে মনে করেন LTV অ্যাপ্লাই করলেই পুলিশ কেউ কিছু করতে পারবে না। দেখুন, LTV অ্যাপ্লাই করতে হবে সঠিক তথ্য দিয়ে, সঠিক কাগজ দিয়ে, আর যদি ওভারস্টে বা এক্সপায়ারি ভিসা থাকে তাহলে বিষয়টা আরো সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে স্ট্র্যাটেজি করে চলতে হয়। আমি এপিসোড 6-এ এটা বিস্তারিত আলোচনা করব। 2026-এ মানুষ কোথায় আটকে যাচ্ছে, প্র্যাকটিক্যাল প্রবলেম। এখন বলি এখনকার সবচেয়ে কমন সমস্যা কি কি, এটা একটু আলোচনা করে দিই। কি সমস্যা? রেসিডেন্স প্রুফ, এটাই সবচেয়ে বড় বাধা। কোথায় কোন প্রুফ চলবে মানুষ ভুল করে। সি ফর্ম নিয়ে কনফিউশন, কারো ক্ষেত্রে লাগে কারো ক্ষেত্রে লাগে না, কিন্তু সবাই এটা ভুল বোঝে। রেন্ট এগ্রিমেন্ট ঠিক না হলে সমস্যা। Landlord consent, address mismatch, file আটকে যায়। Name, date of birth mismatch, পাসপোর্টে ভিসা, অন্যান্য কাগজে মিসম্যাচ থাকলে জটিল হয়। Payment receipt, appointment, follow up, অনেকে সাবমিট করার পর ভাবেন কাজ শেষ, না ফলো আপ না করলে অ্যাপ্লিকেশন কিন্তু পেন্ডিং হয়ে যায়। ফলে LTV অ্যাপ্লিকেশনসের পর প্রতি একদিন অন্তর একদিন আপনাকে কিন্তু ফলো আপে থাকতে হবে। এই সিরিজে আমি এগুলো একটা একটা করে হাতে ধরে বুঝিয়ে দেব। এপিসোড 2-তে কি থাকবে? আগামী এপিসোড 2-তে আমি দেখাবো LTV ধরন, medical, humanitarian, marriage, student conversion, কোনটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য, কিভাবে বুঝবেন। ভিডিওটা কাজে লাগলে লাইক করুন, শেয়ার করুন যাদের দরকার, আর কমেন্ট করুন আপনার কেসের ধরন। শেষে একটাই কথা বলবো, আইনজীবীরা সরাসরি বিজ্ঞাপন দিতে পারেন না। এই ভিডিওগুলো শুধু লিগ্যাল অ্যাওয়ারনেসের উদ্দেশ্যে তৈরি। আপনার কেসের সিদ্ধান্ত সবসময় ফ্যাক্টস দেখে নিতে হয়। ধন্যবাদ, আগামী ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর আমি বারবার একটাই কথা বলি, ভয় পাবেন না, ভয়কে জয় করুন। বাংলাদেশ থেকে নির্যাতিত নিপীড়িত হয়ে আসছেন, আসুন, স্বাগতম। আমরা যতটা সম্ভব আপনাদের প্রোটেকশন ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। আর সবশেষে যেটা বলি, भारत में रहना है तो जय श्री राम कहना है। তাই জয় শ্রীরাম, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।